হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। যে ফলের আশায় ড্রাগন গাছ লাগিয়েছি সেই আশা পূরণ হতে চলেছে। একটু দেরিতে হলেও ড্রাগন গাছে ধাপে ধাপে অসংখ্য ফুল আসতে শুরু করে দিয়েছে। পরিচর্যা না করলেও ড্রাগন গাছে ফল পাওয়া যায়, কিন্তু যদি একটু পরিচর্যা করা যায় তাহলে অনেক অনেক বেশি এবং বড় সাইজের ড্রাগন ফল পাওয়া সম্ভব হয়। তাহলে চলুন আজকে দেখাই ফুল ফল আসার পর আমি কিভাবে ড্রাগন গাছগুলোর পরিচর্যা করি। আমরা যারা বাড়িতে খাওয়ার জন্য ড্রাগন গাছ লাগিয়েছি, ফুল ফল আসার পর সামান্য কিছু পরিচর্যা আছে যেগুলো করলেই খুব ভালো ফল পাওয়া যাবে। তো প্রথমেই গাছের গোড়ায় কোনো আগাছা থাকলে সেগুলো পরিষ্কার করে নেব, কারণ এই আগাছাগুলো গাছের গোড়া থেকে অনেক পুষ্টি পেয়ে বড় হতে থাকে। চেষ্টা করব আগাছাগুলোকে শেকড় সমেত তুলে ফেলার। ড্রাগন গাছে সারা বছর কচি ডাল বেরোতে থাকে। পরের পরিচর্যাটি হলো সেই সমস্ত কচি ডালগুলোকে কেটে ফেলা। গোড়ায় যত কচি ডাল বের হবে সেই সমস্ত ডালগুলোকে তো অবশ্যই কাটবো, তার পাশাপাশি স্ট্রাকচারের উপরে এখন নতুন করে যে ছোট ছোট কচি ডালগুলো বেরোচ্ছে সেগুলোকেও কেটে ফেলবো। এই কচি ডালগুলো প্রচুর পরিমাণে পুষ্টি সংগ্রহ করে বড় হতে থাকবে, যার ফলে বেশি পরিমাণে কুড়ি আসতে বাধা পাবে আর ফলের সাইজও অনেক ছোট হয়ে যাবে। শীতের সময় অর্থাৎ নভেম্বর আর ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের গোড়ার মাটি খুঁচিয়ে ভারী খাবার দিয়েছি। এখন ফুল ফল আসার পর গাছের গোড়ার মাটি খুঁচোনো বা ভারী খাবার দেওয়া কোনোটিই করা যাবে না। তবে সমস্ত ধরনের সবজির শুকনো খোসা এইভাবে গাছের গোড়ায় দিয়ে দেব, তাতে মালচিংয়েরও কাজ হবে আর খোসাগুলো ধীরে ধীরে ডিকম্পোজ হয়ে গাছের পুষ্টিকর খাবারে পরিণত হবে। ফুল ফল আসার পর গাছের গোড়ায় ভারী খাবার দেওয়া না গেলেও তরল সার অবশ্যই দেওয়া যাবে, কারণ এই সময় ড্রাগন গাছে প্রচুর ফুল আসে, ফল থাকে, আবার কচি ডালও বের হয়। ফলে ড্রাগন গাছের প্রচুর পরিমাণে এনার্জি ও পুষ্টি নষ্ট হয়। তাই 15 থেকে 20 দিন পর পর 20 লিটার জলের সঙ্গে এক মগ সবজি পচা তরল সার মিশিয়ে গাছের গোড়ায় দিতে থাকবো। এইভাবে কন্টিনিউ সবজি পচা তরল সার ড্রাগন গাছে দিতে থাকলে গাছ থাকবে সতেজ এবং হেলদি, আর ড্রাগন ফলের সাইজও হবে অনেক বড়। আর এই 15-20 দিনের মাঝখানে ড্রাগন গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলেই পেঁয়াজের খোসা ভেজানো জল প্লেন জলের সঙ্গে মিশিয়ে গোড়ায় দিয়ে দেব।
এই পেঁয়াজের খোসা ভেজানো জল গাছকে হলুদ হওয়া থেকে বাঁচাবে, গাছকে ফাঙ্গাস মুক্ত রাখবে এবং গাছে প্রচুর মাত্রায় ফুল নিয়ে আসতে সাহায্য করবে। পেঁয়াজের খোসা ভেজানো জল আর সবজি পচা তরল সার ড্রাগন গাছে সারা বছর ব্যবহার করা যাবে। ড্রাগন ফল হলো বর্ষাতি ফল। বৃষ্টি হলেই ড্রাগন গাছে ফুল আসে। আবার ফুলের মধ্যে বৃষ্টির জল ঢুকে গেলে অনেক সময় ফুলগুলো পচে নষ্ট হয়ে যেতেও দেখা যায়। অবশ্য এই ভয়টা থাকে ড্রাগন ফুল ফোটার সময়। তাই এই সময় কিছু পরিচর্যা থাকে যেগুলো করলে ফুল ও ফলগুলোকে আমরা অনেকাংশে বাঁচাতে পারি। ড্রাগন ফুলের সাদা পাপড়িগুলো এইভাবে একটু দেখা গেলেই বুঝতে হবে আজ রাতে ফুলটি ফুটবে। আর সেদিন যদি আকাশ মেঘলা থাকে, অর্থাৎ রাত্রে বৃষ্টি আসার সম্ভাবনা মনে হয়, তাহলে এইভাবে বন্ধ অবস্থায় থাকতেই পলিথিন ব্যাগ দিয়ে ফুলটিকে ঢেকে দেব। রাত্রে সম্ভব হলে ফুলটিকে পরাগায়ন করে দেব এবং তারপর আবার ফুলটিকে পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে রেখে দেব। তাতে বৃষ্টির জল ফুলের মধ্যে ঢুকে পরাগরেণুগুলো নষ্ট হবে না এবং ফুলটি ফাঙ্গাস লাগার হাত থেকে রক্ষা পাবে। সকালবেলা ব্যাগটি খুলে নিতে হবে, আর কোনো অসুবিধা হবে না। প্রাকৃতিক কারণে বা আবহাওয়ার কারণে যা নষ্ট হওয়ার তা হবেই, কিন্তু আমরা একটু চেষ্টা করলেই যদি ফুলগুলোকে বাঁচাতে পারি তাহলে সেই চেষ্টা অবশ্যই করব। যে অবস্থাতেই হোক না কেন ড্রাগন ফুলের পরাগায়ন করে দিলে খুব ভালো, তাতে ফুলগুলো 100% ফলে পরিণত হবে এবং ফলের সাইজ হবে বড়। যাই হোক, ড্রাগন ফুল ফোটার রাত্রে পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে ফুলগুলোকে বৃষ্টির জল থেকে বাঁচাতে পারলেও ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় এখনও কাটেনি। কারণ ড্রাগন ফুল ফোটার পর যদি মাঝে মাঝেই বৃষ্টি হতে থাকে তাহলে ফুলগুলো বারবার বৃষ্টির জলে ভেজার ফলে ফুলগুলোতে ফাঙ্গাস লেগে ফলসহ পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বৃষ্টির সময় ড্রাগন ফুল ফোটার 5-6 দিন পর ছোট্ট ড্রাগন ফলের মাথা থেকে ফুলগুলোকে ভেঙে ফেলতে হবে। ড্রাগন ফুলগুলোকে ভেঙে ফেলা খুবই সোজা। এক হাতে ড্রাগন ফলটি ধরে আর এক হাতে ফুলটিকে উপরে এবং নিচে একটু চাপ দিলেই ফুল ও ফলের মাঝখানে যে বর্ডারটি থাকে সেটি খট করে ভেঙে যায়। এক হাতে টেনে হিঁচড়ে কখনোই ফুলটি ভাঙা উচিত না, তাতে ফলটি ক্ষতিগ্রস্ত হতে পারে। যত্ন করলে রত্ন মেলে, এই কথা সবাই বলে। কিছুদিন পরের আপডেট, বৃষ্টিতে ভেজা সমস্ত ফুলগুলোই ফলে পরিণত হয়ে গেছে। এখন এই ফলগুলোর আর কোনো ভয় নেই। এখন শুধু এই ফলগুলো বড় হয়ে পাকার অপেক্ষায় রইলাম। তো এই হলো ড্রাগন গাছে ফুল ফল আসার পর গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।